তো দেখো এইমাত্র বৃষ্টি হয়ে গেল, ঝমঝম করে বৃষ্টি পড়লো, এখন আবার আকাশটা পরিষ্কার, রোদ উঠছে। ওই আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত, ভাতের উতাল এসে গেছে। আর এদিকে কেটে নিচ্ছি সবজি, গাটি কচু, এটা ডাল হবে। কালকে এ কালকে দেখো সবজি ছিল না, আজকে দেখো ডেলি ভর্তি সবজি। আরে এই যে ভয়েস ভয়েস দিচ্ছে শোনা পাখি। আর এদিকে কি বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে বলো তো, পটল ভাজা। আজকে যেহেতু নিরামিষ, তোমরা জানোই আজকে সোমবার, আমাদের কিন্তু নিরামিষ সোমবার করে মা সোমবার করে নিরামিষ খান, তাই আমরাও খাই। আর যদি নিমন্ত্রণ টিমন্ত্রণ থাকে তাহলে তো আমাদের খাওয়া হয় না, মাই খায়। আর এই যে দেখো কালকে শাক, ঢেঁকি শাক, এটা ভাজা হয়নি, কুটে বেছে রেখে দিয়েছি, ভাজিনি, তো আজকে ভাজবো।
আর এইদিকে আমার ছোটো মেয়ের কথা কি বলবো, ও এত দুষ্টুমি করে, ওকে যে সামলানো একদম একদম চাপের ব্যাপার হয়ে যায়। দেখো জল পেয়ে কত খুশি, ওইভাবে জলে ওকে ছেড়ে দাও তাহলে ও কান্নাকাটি কিছু করবে না। আর এদিকে যদি ঘরে নিয়ে যাচ্ছ কান্নাকাটি চালু করছে।
তো বন্ধুরা রান্নাবান্না শেষ, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি কারণ এতক্ষণ কারেন্ট ছিল না, এইমাত্র কারেন্ট আসলো। তো এই যে দেখো গাটি কচুর ডাল, কিছু দেইনি, লঙ্কার গুঁড়ো টুড়ো, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি একদম নিরামিষভাবে, পাঁচফোড়ন ফোড়নে দিয়ে। আর এদিকে হচ্ছে পটল ভাজা আর এই যে ঢেঁকি শাক ভাজা, তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া। উনানে আগুন আছে, তার জন্য এই যে দেখো দুধটা বসিয়ে দিলাম, এখানে আধা কিলো দুধ আছে সেটা বসিয়ে দিলাম।
চলে আসলাম বিকেলবেলা। তো দেখো এদিকে কাপড় জামাগুলো বাড়ি নিয়ে যাচ্ছি, কিছুটা শুকিয়েছে কিছুটা নিয়ে যাচ্ছি, কারণ একখানে যাওয়ার কথা ছিল। বাড়ির পাশেই আমাদের স্কুলের সামনে বাড়ি, আর স্কুলের পিছনে একটা বাড়িতে Birthday হচ্ছিলো। তো সেইখানে মানে জ কী বলতো মানে বাজনি ব্যাংক পাটি নিয়ে সারা মানে যে পাড়াটা ঘুরবে, তো যাওয়ার কথা ছিল, তার জন্য জামা কাপড়গুলো নিয়ে গেলাম। পরে আর যাওয়া হলো না, কি মনে হলো যে যেতে ইচ্ছে করছে না আজকে, কেন জানি না মনটা ভালো লাগছিল না, সেরকম করে ব্লগও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তোমরা দেখতেই পেয়েছো। আর এই যে ব্ল্যাঙ্কেটটা দেখতে পাচ্ছ, এটা না আজকে আমি কেচে দিয়েছি, এটা না কেমন নোংরা হয়ে গেছিলো তার জন্য কেচে দিয়েছি। আর এদিকে আমার মেয়ে দেখো এদিকে খেলা করছে ওর মানের সঙ্গে, মানে আমার বোনের সঙ্গে। তারপরে একবারে চলে আসলাম সন্ধ্যাবেলা। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, মা এদিকে সন্ধ্যাবাতি দিচ্ছে, তাই আমি এদিকে গরুটাকে বাড়ি নিয়ে যাচ্ছি। আর দেখো ক্যামেরায় এতটা বোঝা যাচ্ছে না, ক্যামেরায় মনে হচ্ছে এখনও অনেকটা দিন আছে, কিন্তু দিন না, সন্ধ্যা হয়ে গেছে কিন্তু। তারপরে চলে আসলাম গরুটাকে রেখে দোকানে, কারণ দোকানে জিনিস নিয়ে যাব, কারণ মেয়ের প্যাম্পাস নেই, রাতে আর আসতে ইচ্ছে করে না অন্ধকারে দোকানে, তাই একবারে সন্ধ্যাবেলা এসে এদিকে প্যাম্পাস নিয়ে যাচ্ছি। প্যাম্পাস আমি একবারই নিয়ে যাই। আর এদিকে দেখো ওদের দু বোনের কাণ্ড, তো ওরা দু বোন এইভাবে সন্ধ্যাবেলা বিছানার মধ্যে খেলে।
খাওয়া দাওয়া করে তারপরে ঘুমায়। তো এইরকম মিল শুধু বড় মানে যখন বড় হবে তখনও যদি থাকে তাহলে ভালো হয়। এরা কিন্তু দুবোনে ভালোই খেলে। তারপরে মা এদিকে চা করে নিয়ে আসলো। তো দেখো এই যে আমাদের চারজনের জন্য চা, আর এদিকে নিমকিন নিয়ে এসেছে, সেই নিমকিন দিয়ে কিন্তু চা খাওয়া হবে। সন্ধ্যাবেলার আড্ডাটা কিন্তু ভালোই হলো। তো ওদিকে মা নিয়ে নিল, আর এদিকে আমি নিয়ে নিলাম, আর ওইটা ওই দুটো ভাই খাবে। তারপরে চলে আসলাম একদম রাতে, এখন পৌনে আটটা বাজে। তো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, মানে ছোটো মেয়েকে, বড় মেয়ে খায়নি, ছোটো মেয়েকে খাইয়ে দিয়ে এখন ঘুম পাড়াবো। তো মাকে ওদিকে ওর জামা কাপড় যেগুলো পরানো ছিল সেই জামা কাপড়গুলো খুলে দিয়েছি, কারণ খেয়েছে ওই জামা কাপড়গুলো নোংরা হয়েছে। তো মাকে জামা প্যান্ট তারপরে প্যাম্পাস দিয়ে দিলাম, বললাম যে ওগুলো পরিয়ে দাও, আমি এদিকে বিছানাটা করে নিচ্ছি। তো বিছানাটা সবার আগে ঝেড়ে নিলাম, যেহেতু সন্ধ্যা থেকে এখানে আড্ডা দেওয়া হয়েছে সেহেতু বিছানা ঝেড়ে টেড়ে এদিকে পেরে নিলাম। তারপরে ছোটো মেয়েকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে এদিকে দেখো আমি আর আমার মেয়ে রেডি হয়ে পড়েছি, Birthday বাড়ি যাব। এখানে কথাগুলো ভয়েস দিতে পরে হচ্ছে, কারণ Birthday বাড়িতে ডেক চলছে, সাউন্ড আসছে বাড়িতে, তার জন্য কপিরাইট চলে আসবে, তার জন্য এখানে কথা বলছি না। তো একটা চুড়িদার পরে নিয়েছি, সিঁদুর টিপ আর একটু লিপস্টিক পরে নিয়েছি, ব্যাস একদম সিম্পলভাবে সেজে নিয়েছি। আর মাথাটা তো বাঁধিই নি, মানে চুল টুল কিছু বাঁধিনি, গোড়ে একটা ক্লিপ দিয়েছি, ব্যাস, মানে একদম সিম্পল একটা লুক। তো চলো এখন Birthday বাড়ি যাওয়া যাক। আর এদিকে কিন্তু ভাই, আমার দুই ভাইও রেডি হয়ে পড়েছে। তো Birthday বাড়ি চলে আসলাম, এই যে আমার দুই ভাই আর আমি আর আমার বড় মেয়ে। তো আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। তারপরে মা আর বাবা আসবে, মানে মা তো আসবে না, বাবা আসবে। মা যেহেতু নিরামিষ, তো বাবার সঙ্গে মাও আসবে। মা এসে চলে যাবে কিন্তু খাবে না। তো এই যে মাঝখানে যে বসে আছে সেটাই হচ্ছে Birthday Birthday boy, বয় বলছি না গার্লস, সরি। তারপরে এই যে মেন সমস্যা, এই যে খাওয়ার জন্য এইভাবে বসে থাকতে হয়। তো একটা ব্যাচ বসেছে, তো আমরা এখানে এই যে ভাই, আমি আর বড় বড় মেয়ে বসে আছি, এখানে ওয়েট করছি কখন ওরা উঠবে, তারপরে আমরা খাবো। তো ফাইনালি আমরা চলে আসলাম খাওয়ার টেবিলে। প্রথমে দেখো জলের বোতল, তারপরে পাতা, টিস্যু পেপার আর পাস পাস দিয়ে দিয়েছে। তারপরে আস্তে আস্তে সব কিছু দিবে। আর এই যে আমার একটা বড় ভাই আর একটা ছোট ভাই, এই যে দেখো থালার মধ্যে পাঁচ পাঁচ, আর ওরা পাঁচ পাঁচ খাবে না দেখে আমাকে দিয়ে দিল। আর এইদিকে বসেছি আমি আর আমার মেয়ে, একটা টেবিলে চারজন বসেছে, তো আমরা চারজনে এসেছি। তো এদিকে আমরা চারজনে মিলে গল্প করছি। তো আমরা যখন একখানে বসি তখন কিন্তু খুব হাসি ঠাট্টা হয়। তো এই যে তারপরে চলে আসলো খাবার দাবারের মেন আকর্ষণ, দিয়ে দিয়েছে ডাল আর বেগুনি, তারপরে দিয়েছে পটলের এটা কি বলে একটা তরকারি, গোটাল পটলের, তারপরে দিয়েছে ছেঁচড়া, গুঁড়ো মাছের, তারপরে মেন আকর্ষণ হচ্ছে মাটন। তো এসব দিয়ে খাওয়া দাওয়া হলো। তারপরে শেষ পাতে পড়ে গিয়েছিল কেক, যেহেতু Birthday বাড়ি সেহেতু কেক পড়ে গেছে, তারপরে পায়েস, তারপরে চাটনি। তো দেখো আমার থালাটা পুরো কিন্তু পরিষ্কার, আমি কিন্তু পরিষ্কার করে খেয়ে নিয়েছি। সচরাচর কিন্তু আমি পরিষ্কার করে খেতে পারি না, তো আজকে পেরেছি, তার জন্য নিজেকে ধন্যবাদ। তো দেখো এই যে পাঁচ পাঁচ দিয়ে এখন খাওয়াটা শেষ করব। তারপরে এই দিকে দেখো একদম ড্যাগের মধ্যে নাচানাচি চালু হয়ে গেছে। তো আমাদেরও মনটা চাচ্ছে যে নাচবো, কিন্তু না, ছোটো মেয়েকে যেহেতু বাড়িতে রেখে এসেছি সেহেতু নাচানাচি কিছুই করবো না।
তো বাড়িতেও এসেছি অনেকটা সময় আগে, তো এসে আগে জামা কাপড় পাল্টে নিলাম, নেওয়ার পরে মার সঙ্গে কিছুক্ষণ একটু আড্ডা দিলাম। দেওয়ার পরে তখন কটা বাজে বাড়ি এসেছি, নটা কি সাড়ে নটা বাজে। তো বাড়ি এসেছি, এখন বাজে রাত সাড়ে দশটা। তো এখন ভিডিওটা শেষ করতে আসলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো।